আরে ছাগল ভাইয়েরা, যাও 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 যাও। ওয়াও, অনেক সুন্দর রেল ব্রিজ, ও সরি রেল ব্রিজ না, রেল লাইন। এখন আছি জীবনমহল পার্কের সামনে। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। সামনে আমার ফাইনাল exam, তো আমি যাচ্ছি কলেজে আমার admit card তুলতে। তাই ভাবলাম ক্যামেরাটা অন করি আর রাইডের একটু ভিডিও নেই। যেহেতু exam, আপনাদেরকে সেভাবে ভিডিও দিতেও পারবো না। যদিও বই পড়া নিয়ে খুব একটা ব্যস্ত থাকবো না, কারণ আমি খুব একটা বই পড়ি না, আমি ভণ্ডামি করেই সময় চলে যায়। তারপরেও আপনাদেরকে হয়তো সেইভাবে আমি ভিডিও দিতে পারবো না। আর এই রাস্তাটা অনেক সুন্দর লাগে ভিউটা, তো আপনাদেরকে কেমন লাগতেছে কমেন্ট করে জানান। যথেষ্ট চেষ্টা করব সেফ রাইড করার। আমি সেফ তো আমার ফ্যামিলি সেফ। ওয়াও, অনেক সুন্দর রেল ব্রিজ, ও সরি রেল ব্রিজ না, রেল লাইন। এই রাস্তার একটা বিশেষ ভালো লাগার বা সৌন্দর্য এই রেল লাইনটা। তবে গাইস, এই রাস্তার ভিডিও এর আগেও আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, তো আপনারা কিছু মাইন্ড করেন না, এক রাস্তার ভিডিও বারবার দিচ্ছি। তো এইখান থেকে সৌন্দর্যটা মানে দ্বিগুণ বৃদ্ধি পেল মনে হচ্ছে। লা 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 লাই লে লা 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 লি লাই লে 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 লাই। একটু টানতে মন চাচ্ছে, তো হালকা পাতলা টানি। আপনারা অবশ্য এটাকে নেগেটিভভাবে নিয়েন না, আমি যথেষ্ট সেফ রাইড করতেছি। বিরল 3 কিলোমিটার, তো এইখান থেকে আমাকে আরও 3 কিলোমিটার যেতে হবে। ওয়াও, জোস। এই মামা মামা, আরে ছাগল ভাইয়েরা, যাও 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 যাও।
না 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 না।
Successful person.
Thank you sir.
Good.
তো গাইস, সামনে বিরল বকুলতলা বাজার। তো এই রাস্তাটা ধরে কলেজে যেতে হবে। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো অবশেষে পথ শেষ হয়ে পৌঁছে গেলাম কলেজে। তো বাইকটা আমাকে পার্কিং করতে হবে, মাঠেই পার্কিং করি।
5 minutes later.
তো গাইস, আমার অ্যাডমিট নেওয়া শেষ। তো গাইস, আজকের এই রাইডটা এখানে শেষ করে দিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। টাটা।